নমস্কার বন্ধুরা, আমি moumita, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আশা করি সবাই সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার রান্নাঘরে নতুন একটি রেসিপি বানাবো, লাউ পাতা দিয়ে ইলিশ মাছ ভাপা। তার জন্য যে উপকরণগুলো আমাদের লাগবে, আমি এখানে 3 টুকরো বড় সাইজের ইলিশ মাছের টুকরো নিয়েছি। তার সঙ্গে নিয়েছি কচি লাউ পাতা। যদি আপনারা লাউ পাতা কচি না পান, বড় মাপের লাউ পাতা নিলেও চলবে, কিন্তু কচি হলে স্বাদটা ভালো আসে। নিয়েছি হলুদ, 2 বড় চামচের সর্ষে, গোটা সর্ষে নিয়েছি, পোস্ত নিয়েছি 2 চামচের, নুন স্বাদ মতন, আর লঙ্কা 4-5টা, আর নিয়েছি সর্ষের তেল। এবার আমরা প্রথমেই সর্ষে আর পোস্তটাকে মিক্সির মধ্যে নিয়ে নেব এবং তার মধ্যে খুব সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, নুন এবং হলুদ দিয়ে দেবো। তার ফলে কি হবে, সর্ষেটা না তিতো হবে না। এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা কিন্তু একটা খুব ছোট টিপস, আপনারা যদি সর্ষেটা আর পোস্তটাকে নুন এবং হলুদের সাথে পেস্ট করেন তাহলে কখনোই সর্ষে কিন্তু তিতো হয়ে যাবে না। তো আপনারা এটা একটু মাথায় রেখে করবেন। আমাদের পেস্ট করাটা হয়ে গেছে। এবার আমরা সর্ষেটাকে এই মাছের সাথে ভালো করে মিশিয়ে দেব। খুব ভালো করে মেশাবেন, তাহলে যাতে সর্ষের যে ঝাঁঝটা বা সর্ষেটার যে সমস্ত রকমের ফ্লেভারটা ইলিশ মাছের সাথে খুব ভালো করে মিশে যায়। আমরা এর মধ্যে আগে থেকে যে সর্ষের তেলটা রেখেছিলাম সেই সর্ষের তেলটা, কাঁচা সর্ষের তেলটা এর মধ্যে মিশিয়ে দেবো। মেশানোর পর হাত দিয়ে খুব ভালো করে এটাকেও ইলিশ মাছের সাথে মিশিয়ে নেব। আমি একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, যখন আপনারা সর্ষে আর পোস্তটা পেস্ট করবেন তখন একটু নুনটা চেক করে নেবেন। আমি তার আগেই নুনটা চেক করছি, ওই ভিডিওটা নেওয়া হয়নি আমার। এবার একটা একটা করে লাউ পাতা নিয়ে তার মধ্যে মাছগুলোকে ভরে আমি একটা সুতোর মাধ্যমে মাছগুলোকে ভরে ওটাকে আটকে দিচ্ছিলাম। দেখুন আমি কীভাবে এটাকে করছি। মাছটাকে পাতার মধ্যে নিয়ে এর মধ্যে একটা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে এবং কিছুটা পরিমাণ মশলা দিয়ে তার মধ্যে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে এবার আমরা পাতাটাকে ভালো করে মুড়ে দেব। মুড়ে এবার আস্তে আস্তে ভালো করে সাইডগুলো মুড়ে দিতে হবে যাতে মশলাটা বাইরে বেরিয়ে না যেতে পারে। মোড়ানোর পর আপনারা দেখতে পাবেন যে আমি এটাকে সুতোর মাধ্যমে আটকে দিচ্ছি। ঠিক আছে, আপনারা দেখুন কীভাবে আমি এটাকে করছি। আমি আরেকবার আপনাদের রিপিট করে দিচ্ছি।
আমার যখন দুটো মাছ করা হয়ে গেল, তারপরে তৃতীয় মাছটা করার সময় আমার বর বলল যে ওকে একটু দিতে, ও একটা করে দেখবে। তাই আমি ওকে একটুখানি দিলাম, ও দেখি কীভাবে করে। কিন্তু আলটিমেটলি যখন আর পারলো না, তখন আবার বাধ্য হয়ে আমাকেই নিতে হলো কাজটা করার জন্য। তারপর মহাশয়ের হাত থেকে মাছটাকে নিয়ে আবার আমি ভালো করে র্যাপ করে দিলাম। আর ভাতটাকে আমরা মার ঝরিয়ে নিলাম। ঝরিয়ে নেওয়ার পর ভাতটায় কিছুটা পরিমাণ তুলে তার মাঝখানে এই লাউ পাতায় মোড়ানো মাছগুলোকে দিয়ে দিলাম এবং তার ওপর দিয়ে ভাতটাকে আবার দিয়ে দিলাম, যাতে ভাতের যে গরম ভাপটা আছে সেই গরম ভাপে মাছটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আপনারা দেখুন আমরা কী প্রসেসে করছি। এখানে আস্তে আস্তে আমরা ভাতটাকে ওই লাউ পাতা মোড়ানোর মাছটার ওপরে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং কিছুক্ষণের জন্য, প্রায় ধরুন আধ ঘন্টার জন্য আমরা ভাতটাকে এইভাবেই রেখে দিলাম। এবার দেখুন আমরা কীভাবে রেখে দিচ্ছি। ঘন্টা পর ফিরে এসে হাঁড়ির ঢাকনাটা খুলে আস্তে আস্তে খুব সাবধানে একটা একটা করে মাছ ভাতগুলো সরিয়ে আমরা বার করে নিচ্ছি। ভাতের ভাপে মাছগুলো বেশ ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা এটা গরম ভাতের সাথে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন এবং আমাকে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আপনাদের খেতে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা এতক্ষণ ধরে যে আমার ভিডিওটি দেখছেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার দিন ভালো হোক।